আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা কথা বলবো দুই হাজার পঁচিশ সালের এগারো বারো হাজার টাকায় দুই ব্র্যান্ডের সেরা দুটি নতুন phone Honor X five B Plus versus Realme Note sixty X, এই দুটি ফোন নিয়ে। দুটি ফোনের ভালো মন্দ দিক খুঁজে বের করে পার্ট বাই পার্ট কম্পেয়ার করে দেখব কোন ফোনটি সেরা আর সেরা। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Akiqul Area, সাথে আছে আমি আকিকুল। চ্যানেলটা সাবস্ক্রাইব করে চলুন কম্পেয়ার শুরু করা যাক। প্রথমে আমরা দুটি ফোনের রিলিজ ডেট দেখে নেই। হনার ফোনটি নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ আর অন্যদিকে রিয়েলমি ফোনটি এগারোই জানুয়ারি দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশে রিলিজ করা হয়। তো চলুন এখন কম্পেয়ার শুরু করা যাক। Compare start. প্রথমে আমরা কথা বলবো ফোনগুলোর ডিজাইন নিয়ে। ডিজাইনে দুইটা ফোনে গ্লাস ফ্রন্ট, প্লাস্টিক ফ্রেম এবং প্লাস্টিক ব্যাক ইউজ করা হয়েছে এবং হনার ফোনটির থিকনেস হচ্ছে এইট দশমিক সেভেন মিলিমিটার, অন্যদিকে রিয়েলমি ফোনটির থিকনেস হচ্ছে সেভেন দশমিক এইট ফোর মিলিমিটার। তবে দুইটা ফোনই dual nano SIM, two G, three G এবং ফোর জি সাপোর্টেড। ওয়েট মানে হনারের ওজন একশো ছিয়ানব্বই গ্রাম আর অন্যদিকে রিয়েলমির ওজন একশো সাতাশি গ্রাম। ডিজাইনে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে, তাই আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। ডিজাইনে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। চলে আসা যাক ডিসপ্লেতে, কথা বলা যাক ফোনগুলোর ডিসপ্লে নিয়ে। ডিসপ্লে হিসাবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ সিক্স ইঞ্চির H D plus T F T I P S L C D B type notch একটি ডিসপ্লে এবং ডিসপ্লেটি ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। অন্যদিকে ডিসপ্লে হিসাবে রিয়েলমি ফোনটিতে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট সেভেন ফোর ইঞ্চির H D plus I P S L C D U type notch একটি ডিসপ্লে এবং এই ডিসপ্লেটিও ষোলো মিলিয়ন কালার সাপোর্টেড। এবং হনারের ডিসপ্লে রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো বারো পিক্সেল, অন্যদিকে রিয়েলমির ডিসপ্লে রেজুলেশন হচ্ছে সাতশো বিশ ইন্টু ষোলোশো পিক্সেল এবং হনারের পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো উনসত্তর পিপিআই, অন্যদিকে রিয়েলমির পিক্সেল ডেন্সিটি হচ্ছে দুশো ষাট পিপিআই। হনারের স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে বিরাশি দশমিক ছয় পার্সেন্ট, অন্যদিকে রিয়েলমির স্ক্রিন অ্যান্ড বডি রেশিও হচ্ছে পঁচাশি দশমিক পাঁচ পার্সেন্ট। হনারের ব্রাইটনেস হিসাবে থাকছে পাঁচশো তিরিশ নিটস, অন্যদিকে রিয়েলমিতে ব্রাইটনেস হিসাবে থাকছে পাঁচশো ষাট নিটস। তবে দুইটা ফোনেই রিফ্রেশ রেট হিসেবে থাকছে নাইনটি হার্টজ। ডিসপ্লেতে তুলনামূলকভাবে দুইটা ফোনই মোটামুটি সেম টাইপের কাজ করেছে এবং বি টাইপ ডিসপ্লে বা you type display দুইটা ডিসপ্লেই একই ক্যাটাগরির, তাই আমরা ডিসপ্লেতে দুইটা ফোনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ডিসপ্লেতে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনগুলোর ক্যামেরা নিয়ে। প্রথমে আমরা রিয়ার ক্যামেরা নিয়ে কথা বলি। রিয়ার ক্যামেরায় দুইটা ফোনেই ডুয়াল ক্যামেরা সেট আপ দেওয়া হয়েছে, তবে হনারে মেন শুটার হিসেবে থাকছে ফিফটি মানে হচ্ছে পঞ্চাশ মেগাপিক্সেল, অন্যদিকে রিয়েলমিতে মেন শুটার হিসেবে থাকছে জাস্ট এইট মেগাপিক্সেল। তবে দুইটা ফোনের সাথে একটি করে এআই লেন্স থাকছে এবং দুইটা ফোনেই রিয়ার ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে টেন এইটিপি থার্টি এফপিএস এ।
রিয়ার ক্যামেরায় অনেক বড় সড়ো মেন শুটার দিয়ে অবশ্যই এগিয়ে থাকবে হনার, তাই হনারকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে রিয়েলমিকে দিচ্ছি জাস্ট সিক্স পয়েন্ট। রিয়ার ক্যামেরায় তুলনামূলকভাবে অনেক ভালো কাজ করে অনেকটা এগিয়ে গেল হনার, আর অনেকটা পিছিয়ে থাকলো রিয়েলমি ফোনটি। চলে আসা যাক ফ্রন্ট ক্যামেরায়, কথা বলা যাক ফোনগুলোর ফ্রন্ট ক্যামেরা নিয়ে। ফ্রন্ট ক্যামেরায় দুইটা ফোনই ইউজ করা হয়েছে ফাইভ মেগাপিক্সেলের একটি ক্যামেরা এবং দুইটা ফোনেরই ফ্রন্ট ক্যামেরাতে হাইস্ট ভিডিও করা যাবে হাজার আশি থার্টি এফপিএস এ। ফ্রন্ট ক্যামেরাতে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ফ্রন্ট ক্যামেরায় কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। এখন আমরা কথা বলবো ফোনের একটি গুরুত্বপূর্ণ বিষয় র্যাম, স্টোরেজ এবং প্রাইস নিয়ে। র্যামে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল চার জিবি, তবে হনারের সাথে আরও ভার্চুয়াল চার জিবি আর অন্যদিকে রিয়েলমির সাথে আরও আট জিবি ভার্চুয়াল র্যাম ইউজ করা যাবে। এবং স্টোরেজেও দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। হনারের স্টোরেজ একশো আঠাশ জিবি, অন্যদিকে রিয়েলমির স্টোরেজ চৌষট্টি জিবি। তবে মাইক্রো এসডি মানে হচ্ছে এক্সট্রা মেমোরি কার্ড দুইটা ফোনেই ইউজ করা যাবে। বিডি অফিসিয়াল প্রাইসে দুইটা ফোনই একটি করে ভেরিয়েন্টে অ্যাভেলেবেল। হনারের প্রাইস বারো হাজার নশো নিরানব্বই টাকা চার একশো আঠাশ, আর অন্যদিকে রিয়েলমির প্রাইস দশ হাজার নশো নিরানব্বই টাকা চার চৌষট্টি। এই একটি করে ভেরিয়েন্টে ফোনগুলি বাংলাদেশে অ্যাভেলেবেল। র্যাম, স্টোরেজ এবং প্রাইজে হনার ফোনটিতে স্টোরেজ ডাবল দেওয়া হলেও প্রাইস অনেকটা বেশি রেখে দিয়েছে। অন্যদিকে রিয়েলমিতে স্টোরেজ কম দিলেও প্রাইসও অনেকটা কম রেখেছে। তাই আমরা র্যাম, স্টোরেজ এবং প্রাইজে রিয়েলমিকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি সিক্স দশমিক ফাইভ পয়েন্ট। র্যাম, স্টোরেজ এবং প্রাইজে প্রাইস অনেকটা কম রেখে এগিয়ে গেল রিয়েলমি আর পিছিয়ে থাকলো হনার ফোনটি। এখন আমরা কথা বলবো একটি ফোনের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় প্রসেসর এবং পারফরমেন্স নিয়ে। প্রসেসর হিসেবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে MediaTek Helio G thirty six বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট সিক্স গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো সাতষট্টি নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে এক লাখ ছত্রিশ হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে দুইশো পাঁচ এবং মাল্টি করে নয়শো এগারো এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। অন্যদিকে প্রসেসর হিসেবে রিয়েলমি ফোনটিতে ইউজ করা হয়েছে ইউনিসক টাইগার সিরিজের টি সিক্স ওয়ান টু বারো ন্যানোমিটার আর্কিটেকচার বিল্ড করা ওয়ান পয়েন্ট এইট গিগাহার্টজের একটি অক্টাকোর প্রসেসর। নিউ প্রসেসর লিস্টে এই প্রসেসরটি একশো উনপঞ্চাশ নাম্বার আছে। এই প্রসেসরটির আনটুটু স্কোর হচ্ছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার প্লাস এবং গিকবেঞ্চ স্কোর হচ্ছে সিঙ্গেল করে চারশো এগারো এবং মাল্টি করে তেরোশো নিরানব্বই এবং অ্যান্ড্রয়েড ভার্সন হিসেবে এখানেও থাকছে অ্যান্ড্রয়েড ফোরটিন। প্রসেসর এবং পারফরমেন্সে দুইটা ফোনই same Android version Android fourteen use করলেও তুলনামূলকভাবে প্রসেসরটা ভালো দিয়েছে রিয়েলমি, তাই রিয়েলমিকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে হনারকে দিচ্ছি সেভেন পয়েন্ট। প্রসেসর এবং পারফরমেন্সে প্রসেসরটা ভালো দিয়ে এগিয়ে গেল রিয়েলমি আর পিছিয়ে থাকলো হনার ফোনটি।
চলে আসা যাক ব্যাটারিতে, কথা বলা যাক ফোনগুলোর ব্যাটারি নিয়ে। ব্যাটারি হিসেবে হনার ফোনটিতে ইউজ করা হয়েছে পাঁচ হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি। অন্যদিকে রিয়েলমিতে ব্যাটারি হিসেবে ইউজ করা হয়েছে পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি। তবে দুইটা ফোনেই ফাস্ট চার্জিং হিসেবে থাকছে টেন, মানে হচ্ছে দশ ওয়াট, এবং দুইটা ফোনেই টাইপ সি ইউজ করা হয়েছে। ব্যাটারিতে বড় সড়ো ব্যাটারি ইউজ করে অবশ্যই এগিয়ে থাকবে হনার, তাই হনারকে দিচ্ছি এইট পয়েন্ট আর অন্যদিকে রিয়েলমিকে দিচ্ছি সেভেন পয়েন্ট। ব্যাটারিতে ব্যাটারিটা বড় সড়ো দিয়ে এগিয়ে গেল হনার, আর পিছিয়ে থাকলো রিয়েলমি ফোনটি। এখন আমরা কথা বলবো ফোনগুলোর সাউন্ড নিয়ে। সাউন্ডে দুইটা ফোনই আমরা three point five M Jack পাচ্ছি এবং লাউড স্পিকার পাচ্ছি, এবং হনার ফোনটিতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটিও পাচ্ছি, কিন্তু রিয়েলমিতে আমরা নয়েজ ক্যান্সেলেশন মাইকটি পাচ্ছি না এবং দুইটার একটাতে আমরা ডুয়াল স্টেরিও স্পিকার পাচ্ছি না। সাউন্ডের নয়েজ ক্যান্সেলেশন মাইকটা বেশি ইউজ করে একটু এগিয়ে থাকবে হনার, তাই হনারকে দিচ্ছি এইট দশমিক ফাইভ পয়েন্ট আর অন্যদিকে রিয়েলমিকে দিচ্ছি এইট পয়েন্ট। সাউন্ডে একটু এগিয়ে গেল হনার, একটু পিছিয়ে থাকলো রিয়েলমি ফোনটি। চলে আসা যাক সেন্সরে, কথা বলা যাক ফোনগুলোর সেন্সর নিয়ে। সেন্সরে দুইটা ফোনেই ইউজ করা হয়েছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট এবং দুইটার একটাতে আমরা জাইরোস্কোপ সেন্সরটি পাচ্ছি না। সেন্সরে দুইটা ফোনই সেম টাইপের কাজ করায় আমরা দুইটা ফোনকে দিচ্ছি এইট পয়েন্ট। সেন্সরে কেউ কারো থেকে এগিয়ে গেল না, কেউ কারো থেকে পিছিয়ে গেল না, দুইটা ফোনই সেম জায়গায় থাকলো। আমরা ভিডিওর শেষের দিকে চলে এসেছি। শেষের দিকে যা হয় তা হচ্ছে রেজাল্ট। রেজাল্ট নিয়ে কথা বলতে হয়, রেজাল্ট থেকে বোঝা যায় কে এগিয়ে গেল কে পিছিয়ে গেল। তো চলুন এখন আমরা ফোনগুলোর রেজাল্ট নিয়ে কথা বলি। প্রথমে আমরা Honor X five B Plus এই ফোনটির রেজাল্ট নিয়ে কথা বলি। এই ফোনটি ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে সেভেন, রিয়ার ক্যামেরা এইট, ফ্রন্ট ক্যামেরা seven, RAM storage এবং প্রাইসে সিক্স দশমিক ফাইভ, প্রসেসরে সেভেন, ব্যাটারিতে এইট, সাউন্ডে এইট দশমিক ফাইভ, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। অন্যদিকে রিয়েলমি নোট সিক্সটি এক্স এই ফোনটির রেজাল্ট হলো ডিজাইন পাচ্ছে এইট ডিসপ্লেতে সেভেন, রিয়ার ক্যামেরায় সিক্স, ফ্রন্ট ক্যামেরায় সেভেন, র্যাম স্টোরেজ এবং প্রাইসে এইট, প্রসেসরে এইট, ব্যাটারিতে সেভেন, সাউন্ডে এইট, সেন্সরে এইট। ওভারঅল my point আমি তাদেরকে দিচ্ছি এইট পয়েন্ট। ওভারঅল মাই পয়েন্টে দুইটা ফোনকে সেম জায়গায় রাখার কারণ হচ্ছে দুইটা ফোনই তুলনামূলকভাবে ভালো কাজ করেছে। তো চলুন এখন আমরা মেন রেজাল্ট মানে হচ্ছে টোটাল পয়েন্ট নিয়ে কথা বলা যাক। টোটাল পয়েন্টে রিয়েলমি নোট সিক্সটি এক্স এই ফোনটি টোটাল পাচ্ছে সেভেন্টি ফাইভ, মানে হচ্ছে পঁচাত্তর পয়েন্ট। অন্যদিকে Honor X five B Plus এই ফোনটি রিয়েলমির থেকে মাত্র এক পয়েন্ট বেশি পেয়ে সেভেন্টি সিক্স, মানে হচ্ছে ছিয়াত্তর পয়েন্ট পেয়ে আজকে না সাড়ে হয়েছিল Honor X five B Plus এই ফোনটি।
তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটি লাইক দিয়ে কমেন্টস করবেন, ফেসবুক পেজে ফলো দিবেন, ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায়। আল্লাহ হাফেজ।